দেখুন এই বস্তার ভেতরে দু বস্তার মধ্যে কি কি ছিল, এটাই এক বস্তা, এই যে এগুলো সব সংসারের যাবতীয় জিনিস। দেখুন কোনো জিনিসটা বাদ নেই, দেখেছেন? কোনো জিনিসটা বাদ নেই। বোনের ওটস, বিস্কুট, মশলা, চা পাতা, দুধ, চিনি, সয়াবিন দু প্যাকেট করে, এই যে সর্ষে তেল দু প্যাকেট, সাদা তেল দু প্যাকেট, এই যে সাবান গুঁড়ো, পোস্ত, ইয়ে মাজন, সব সাবান, সব সব গুঁড়ো দুধ, সব যাবতীয়। আর এটার মধ্যে আছে চাল,
দাঁড়াও।
এই দেখুন চাল, ঠিক আছে, চাল সব কিছু। এদিকে আসুন দেখাই, এই যে পেঁয়াজ, আলু সব। এইদিকে আছে ফ্রিজে ঠাসা একদম মাছ মাংস কিনে দিয়েছে। ওইদিকে ডিম, এখানে দশটা ডিম আছে, আরও কুড়িটা ডিমের টাকা দিয়ে গেছে, বুঝেছেন? সব কিছু সব একদম গুছিয়ে গাছিয়ে করে দিয়ে গেছে কালকে, বুঝেছেন?
দাঁড়াও।
একেই বলে বাবা মার প্রতি সন্তানের ভালোবাসা। চিন্তা করার আগেই সব জিনিস মজুত করে দিয়ে গেছে। আমার বড় দিদির ছেলে, আমার বোনপো, আমাকে ছোটো মা বলে, ওর ওর মেসোকে ছোটো বাবা বলে, মাসি মেসো বলে না, ছোটো মা ছোটো বাবা। আমাদের কেউ মাসি মেসো এসব ডাক কোনোদিন শোনেনি। তো ছোটো বাবার একটা কাজ চলে গেছে, এই আমাকে নিয়ে হসপিটাল ঘর দৌড়ঝাঁপ করতে করতে সবাই মিলে। তাই ও দেখছে সংসারে তো এবার অসুবিধে হবে, আর মুখে বলার আগে, চিন্তা করার আগে কাল এসে সব কিছু করে দিয়ে চলে গেছে আমার ছেলে, বুঝেছেন? তো যতবারই বিপদে পড়েছি, যাই হয়েছে, আমার এই বড় দিদি, আমার ছেলে, জামাইবাবু, এরাই আমাকে সাহারা দিয়েছে, ঢাল হয়ে দাঁড়িয়েছে। আমার মেজো দিদি রিপোর্ট করতে পারছিল না, সেও আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে, রিপোর্ট করেছি। তো একেই বলে পরিবার, বুঝেছেন? ভালোবাসা। আমাকে কিন্তু কেউ বলে দেয়নি যে তুই এগুলো দেখা বা কিছু কর, হ্যাঁ, তা তবুও আমি আমার ভালোবাসার খাতিরে, যে আমাকে ভালোবাসে আমার পরিবার, আমাকে আমার বিপদে তারা যে দাঁড়ায়, আমার মন থেকে, আমার বিবেক থেকে আমি এগুলো সব আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা তো জানেন আমি সব কিছুই শেয়ার করি, আর আমি মিথ্যে বলি না। আমার যেটুকুনি যা আমি সত্য বলি, বলতে ভালোবাসি। ও হয়তো দেখলে শুনলে হয়তো রাগ করবে, কিন্তু আমি তাও ও দেখালাম বুঝতে পেরেছেন? আমার দাদা, আমার মা, বৌদি, সকলেই, সকল মানে আমার পরিবার সকলেই আমার পাশে থাকে সর্বক্ষণ। এটা হলো মানে আমার ভাগ্যটা খুবই ভালো আমি মনে করি, কারণ আমার পরিবার, আমার সন্তান, আমার হাজবেন্ড, আমার যত আমার পরিবার আছে, আপন মানুষ আছে, সবাই আমার পাশে থাকে। একে বলে ভালোবাসা, বুঝেছেন? তাই আমি শেয়ার করলাম। এই যে দেখুন, মা বাবা মানে চিন্তা করার আগেই মা বাবার চিন্তা সে বুঝে গেছে। একেই বলে সন্তান। কাল হঠাৎ এসে ঝড় বৃষ্টি তুফানের মধ্যে এসে সব কিছু করে দিয়ে গেছে। বারণ করেছি শুনছে না, এসে সব কিছু করে গেছে, বুঝেছেন? আর আমার এই শরীর খারাপটা হয়ে সবাই মানে পাগল হয়ে গেছে, মানে দৌড় ঝাঁপ, আজ ভালো তো কাল খারাপ, কাল ভালো তো আজ খারাপ, এই করতে করতে সবার সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেছে। তো আমার দিদিরা, আমার দিদির ছেলে বলুন, আমার দাদা বলুন, বৌদি বলুন, মা বলুন, আমার দুই দিদি, আর আমার তো ছেলে তো কোনো তুলনা হয় না। আমি যে পেটে আমার কন্যা সন্তান, কিন্তু আমার কোনো আফসোস নেই যে আমার পুত্র সন্তান নেই, আমার পুত্র সন্তান আছে। দেখুন, সেও আমাকে মা বলে, মা বলে ডাকে। আমার সব পুত্র সন্তান দু দুখানা আছে, দু দুখানা কি তিনখানা, তিনটে আমার পুত্র সন্তান আছে, তাই আমার কোনো আক্ষেপ নেই, সবাই আছে, বুঝেছেন? তো আমার পরিবার সব সময় আমার পাশে থাকে, সব সময়। দুটো কন্যা আর তিনটে পুত্র সন্তান আমার আছে, আমার কোনো অভাব নেই। আমার পরিবার যে আমার পাশে আছে, এটাই আমার কাছে ভগবানের দেওয়া উপহার যে আমার কাছে আছে।